নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শোল মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা আম দিয়ে শোল মাছের ঝাল। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আমশোল বানানোর জন্য এখানে আমি শোল মাছ নিয়েছি আর মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন হলুদ খুব ভালোভাবে মাছের মধ্যে মেখে নিতে হবে। এই গরমে যদি এই রকম একটি শোল মাছের রেসিপি থাকে তাহলে দেখবেন দুপুরের মেনুতে আর কিছুর প্রয়োজন পড়বে না। এই একটি রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন নুন হলুদটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিট মতো। আর এইদিকে দেখুন, আমশোল বানানোর জন্য আমি কয়েক টুকরো কাঁচা আম নিয়েছি। তবে খুব বেশি কাঁচা আমের প্রয়োজন পড়ে না, সামান্য আম দিলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। খুব বেশি টক একদমই ভালো লাগবে না। এবার পনেরো মিনিট পর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। প্রথমে অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেল অ্যাড করতে হবে। যে কোনো মাছ ভাজার সময় প্রথমে কড়াইটা গরম করে নিয়ে তারপর যদি তেল অ্যাড করা হয় তাহলে দেখবেন কড়াইতে মাছ একদমই লেগে যায় না, কড়াইটা ননস্টিকি হয়ে যায়। এবার দেখুন আমি সর্ষের তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছি। তারপর নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। মাছগুলোকে দুই সাইডটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে কিন্তু মাছ ভাজবো না, যেহেতু কাঁচা আম দিয়ে শোল মাছের ঝাল বানাচ্ছি, তাই খুব বেশি মাছ ভাজলে কিন্তু মাছের ঝাল একদমই ভালো লাগবে না। তাই দুই সাইডটা এই রকম একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। মানে এক সাইডটা দেখতেই পাচ্ছেন আপনারা ভেজে নিয়েছি। উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু মাছগুলো ভাজা যাবে না। এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। সব মাছগুলো তুলে নেওয়ার পর বাকি যে মাছের পিসগুলো ছিল আমি একইভাবে এই মাছগুলোও ভেজে নেব।
সব মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এবার কাঁচা আমগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করেই আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন, ঢাকনাটা আমি সরিয়ে নিলাম তিন চার মিনিট পর। আমটা কিন্তু এখনও একটু শক্ত রয়েছে, তবে পরে সেদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। এই ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ফুটিয়ে নিতে হবে। মাছগুলো সব দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে, তবে খুব সাবধানে খেয়াল রাখতে হবে মাছগুলো যেমন ভেঙে না যায়। তারপর এইভাবে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর খুবই সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছি। যেহেতু টক ঝাল বানাচ্ছি তাই সামান্য একটু চিনি ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি দুই মিনিট মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি দুই মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপর দেখুন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছগুলো একটু নরম হয়ে গেছে আগের থেকে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। আমি এখানে হলুদ সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। এই রেসিপিতে খুব বেশি সর্ষে বাটা কিন্তু লাগে না, অল্প সর্ষে বাটা দিয়েই এই রেসিপিটা হয়ে যায়। তো সর্ষে বাটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি।
দেখুন, আমাদের এই কাঁচা আম দিয়ে শোল মাছের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা অফ করে বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আমি এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।